সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি রংপুর, এখান থেকে আমরা যাব এখন দিনাজপুর, ওইখানে যাব স্বপ্নপুরীতে। সাথেই থাকুন, দেখতে থাকুন। রংপুর থেকে দিনাজপুর যাওয়ার জন্য আমাদের দরকার ছিল একটা বাস, কিন্তু দুর্ভাগ্যবশত বাসটা আমরা পাইনি, কারণ ঈদের সময় বাসের ভাড়া অনেক বেশি, যেটা আমাদের বাংলাদেশে সচরাচর সবাই জানেন। তাই আর দেরি না করে অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে রওনা দিলাম স্বপ্নপুরীর উদ্দেশ্যে। আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, এখানে হাড়িভাঙা আম পাওয়া যায়। দিনাজপুরে পাথর এবং কয়লার খনি রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম স্বপ্নপুরীর সামনে। এখন আমরা স্বপ্নপুরীর সামনে আছি। তো চলুন আমরা স্বপ্নপুরীর কিছু সিনেমাটিক ভিউ দেখে আসি। তো ভাই আমার টিকিট কিনতে গেছে, আমরা টিকিট কিনা পরে ভিতরে যাব। shopnopuri সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিনোদন কেন্দ্রের নাম হলো স্বপ্নপুরী। স্বপ্ন নয়, অথচ স্বপ্নের মতো সুন্দর নিরিবিলি একমোহন স্বপ্নময় ভুবন স্বপ্নপুরী, যা দর্শনার্থী, পর্যটক, নাট্যকার, চলচ্চিত্রকারদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছে। দিনাজপুর জেলায় নবাবগঞ্জ উপজেলাধীন আফতাবগঞ্জের খালিশপুর ৪০০ একর জমির উপর বিস্তৃত দৃষ্টিনন্দন পার্ক, যার নাম স্বপ্নপুরী। সো গাইস, ভিতরে চলে এসেছি, তো অবশ্যই দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে হাঁটার রাস্তাগুলো এতটাই সুন্দর, মনে হচ্ছে যে রাজকীয় কোনো রাজপ্রাসাদের রাস্তা তৈরি করে রেখেছে। স্বপ্নপুরীতে ভালো লাগার জিনিসগুলো হলো ভাস্কর্য, এখানের রাস্তা, সেই সাথে রয়েছে স্মৃতিসৌধ এবং শহীদ মিনার। এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরে স্পিড বোট রাইডিং করা হয়। যারা যারা স্পিড বোটে উঠতে চান সবাই আসবেন। ১৯৮৯ সালের ২ ফেব্রুয়ারি জনপ্রিয় বংশীবাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন মাত্র ৭ একর ৩৮ শতাংশ জমি নিয়ে নিজ উদ্যোগে স্বপ্নপুরীর যাত্রা শুরু করেন। বর্তমানে এর আয়তন ৬০০ একরের মতো প্রায়। ভিডিও করতে করতে আসলে ভুলে গিয়েছিলাম আমি ভিডিওর মধ্যে নেই, তাই একটু হাঁটাহাঁটি করলাম ভিডিওর মধ্যে। আসলে সুন্দর প্রকৃতি এবং পরিবেশ সবাই ভালোবাসে, তো সবাই এখানে আসবেন ইনশাল্লাহ, সবার মন ভালো হয়ে যাবে আমি আশা করি।
আশেপাশে অনেক মানুষ, তারা সবাই এসেছে এখানে ঈদের ছুটিতে বেড়াতে। হাঁটতে হাঁটতে ড্রাগনের মুখের সামনে এসে পড়লাম। অনেকেই পানির মধ্যে রাজহাঁস নিয়ে ঘোরাঘুরি করতেছেন এবং এখানে একটা সুন্দর রাইড আছে যেটা চড়লে আসলেই খুব ভালো লাগে। তো এর ভিতরে আমার আবার কৌতূহল বশত ড্রাগনের মুখের ভিতরে যাওয়ার ইচ্ছা হলো। তো আমি হাঁটতে হাঁটতে ড্রাগনের মুখের ভিতরে চলে যাচ্ছি। ভিতরে আসলে ঘুটঘুটে অন্ধকার, তাও মন স্থির করে এক মাথা থেকে আরেক মাথা দিয়ে বের হলাম। এখানে বানরগুলোর ভাস্কর্যে একটা সাইনবোর্ড লাগানো আছে, জীবিকার জন্য কাটুন এবং জীবনের জন্য লাগান। এর মানে হলো গাছ লাগান এবং গাছ প্রয়োজন হলে কাটুন। এখানকার দোকানে অনেক কিছুই পাওয়া যায় যা অনেক সুন্দর। এখানে আছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড। বাচ্চারা আসলে অবশ্যই এখানে অনেক মজা করতে পারবে। সবাই সবার ফ্যামিলি নিয়ে এখানে আসবেন। এটা হলো সৌরজগৎ, প্রায় কিছুটা নভ থিয়েটারের মতো। তো চলুন দেখা যাক এটার ভিতরে কি আছে। এখানে 20 টাকা টিকিট আর এখানে হলো 40 টাকা টিকিট।
সৌরজগতে ঢুকবো, সৌরজগতে ঢোকার জন্য 40 টাকা করে টিকিট কাটতেছে। তো আমরা টিকিট কাটা শেষ, এখন সৌরজগতের ভিতরে যাব।
ভিতরে ঢোকার জন্য এই ভাইটিকে টিকিট দিলাম। এখন ভিতরে প্রবেশ করলাম, দেখা যাক আমরা কি দেখতে পাই। ভিতরটা ছিল গোলাকৃতি, সাদা একটা কাপড় দিয়ে মোড়ানো। প্রথমে ভাবছিলাম অনেক সুন্দর হবে, পরে দেখি কিছু প্রজেক্টরের মাধ্যমে লাইট দিয়ে মানুষকে 6-9 বুঝিয়ে টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা তাদের।
যারা যারা এই সৌরজগতে ঢুকছে তারা তারা অবশ্যই 40টা টাকা শুধু শুধু জলে ফেলাইছে আমি মনে করব। তো যার যার টাকা তার তার। তো আশা করি সবাই 40 টাকা ওয়েস্ট করে অন্তত এই সৌরজগতের ভিডিওটা দেখবেন।
চারিপাশটা আসলে অনেক সুন্দর এবং তার সাথে অনেক মৃদু হাওয়া বইছে, যেটা আসলে অনেক ভালো লাগছে। চারিপাশে অনেক মানুষ, তারাও ঘোরাঘুরি করতেছে। এই জায়গাটির সৌন্দর্য বলে শেষ করতে পারবো না, শুধুমাত্র উপভোগ করতেছি এবং আমার কাছে ভালো লাগতেছে। ফ্যামিলির সাথে ঘোরাঘুরি করতে পারলে আসলে অনেক ভালো লাগে। আপনারাও ফ্যামিলি নিয়ে।